কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি আমলকির ক্যান্ডি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো খেতে খুবই ভালো লাগে আর এগুলো একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারা যায়। সর্দি কাশিতেও খুবই উপকারী। চাইলে এই পদ্ধতিতে বাড়িতে একবারই আমলকির ক্যান্ডি বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমেই আমলকির ক্যান্ডি বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মতো আমলকি। আর আমলকিগুলো দেখুন অনেকটাই সবুজ এবং সতেজ রয়েছে, এই ধরনের আমলকি নিয়ে নিয়েছি। আর আমলকিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমলকিগুলো ভাপিয়ে নেব, তার জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। আর এই থালার মধ্যে এই আমলকিগুলো নিয়ে নিচ্ছি। সব আমলকিগুলোই এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলো ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করে নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবারে আমলকির থালাটা এই স্ট্যান্ডের মধ্যে রেখে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি সাত মিনিট মতো সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর আমলকি এভাবে ভাপিয়ে সেদ্ধ করে নিলে আমলকির ক্যান্ডিগুলো খুবই ভালো হয়। তো বেশ কিছুক্ষণ সময় আমলকিগুলো ভাপিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে আমলকির পাত্রটা বের করে নিচ্ছি আর এই সেদ্ধ করা আমলকিগুলো ঠান্ডা করে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি মোটামুটি ছশো গ্রাম মতো মিছরি। এই মিছরি দিয়ে আমি আমলকি ক্যান্ডিটা বানিয়ে নেব। আপনারা চাইলে চিনি দিয়েও এই আমলকি ক্যান্ডিটা বানিয়ে নিতে পারেন। তো পরিমাণটাও কম বেশি করে নিতে পারেন। যদি মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত মিছরি বা চিনি দিয়ে দিতে পারেন। এবার এই মিছরিগুলো যেহেতু অনেকটাই বড় বড় ছিল তার জন্য দেখুন ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। তারপর একটা মিক্সার জারের মধ্যে এই মিছরিগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা বড় বড় তার জন্য এভাবে ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি, এতে করে কিন্তু মিক্সিতে গুঁড়িয়ে নিতে খুবই সুবিধা হয়। তো বেশ কিছুটা পরিমাণে মিছরির মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে খুব ভালোভাবে এগুলো গুঁড়ো করে নিচ্ছি। মিক্সিতে মিছরি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়িয়ে নেওয়া মিছরি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো মিছরি গুঁড়ি নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর যদি আপনারা চিনি ব্যবহার করেন চিনিটাও কিন্তু এইভাবে গুঁড়ো করে নেবেন, এতে করে ক্যান্ডিটা বানাতে খুবই সুবিধা হয়। এবার এখান থেকে বেশ কিছুটা পরিমাণে গুঁড়ানো মিছরি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার যে আমলকিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, আমলকিগুলো এই সময় খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আমলকিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প একটু চেপে দিলেই দেখবেন খুব ভালোভাবে ছেড়ে যাবে। তো এভাবে চেপে চেপে এবার আমলকি থেকে বিচেটা খুব ভালোভাবে আলাদা করে নিচ্ছি। আর এগুলো যেহেতু সেদ্ধ খুব ভালো হয়েছে তার জন্য দেখুন অল্প একটু চেপে দিতেই খুব ভালোভাবে এগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো খুব সহজভাবে এগুলো ছাড়ানো হয়ে যায়। একইভাবে বাদ বাকিগুলো থেকেও সব আমলকির বিচেগুলো আলাদা করে সব শাঁসটা নিয়ে নিয়েছি।
এবার যে মিক্সার জারের মধ্যে মিছরি গুঁড়ো করে নিয়েছিলাম, ওই মিক্সার জারটার মধ্যে যতটা পরিমাণে আমলকি আমি ছাড়িয়ে নিয়েছি তা থেকে অর্ধেকটা পরিমাণে আমলকি নিয়ে নিয়েছি। সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। এতে করে এর মধ্যে ঝাল ভাবটা আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো বেশ কয়েকটা উপকরণের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে খুব ভালোভাবে বেটে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো সব আমলকিটাই মিক্সিতে একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতো কর্নফ্লোর। তো যতটা পরিমাণে কর্নফ্লোর নিয়ে নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো কর্নফ্লোর এবং জল খুব ভালোভাবে একসাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস ওভেন অন করে নিয়েছি আর আমলকির এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মিছরি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নর্মাল যে লবণটা আমরা ব্যবহার করি সে লবণটা, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বিট লবণ। এবারে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। সব উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর আমলকির এই মিশ্রণটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবারে দুটো উপকরণ খুব ভালোভাবে আমলকির মিশ্রণের মধ্যে মিশিয়ে নিচ্ছি আর আবারও বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নিচ্ছি। চাট মশলা এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে এই মিশ্রণটা আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবেন এই মিশ্রণটার মধ্যে কালারটা অল্প অল্প করে চেঞ্জ হতে শুরু করেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ভিনেগার। এই ভিনেগারটা দিলে এই ক্যান্ডিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আপনারা চাইলে এর পরিবর্তে লেবুর রসও এখানে দিয়ে দিতে পারেন। এবার এই ভিনেগারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ভিনেগার দিয়ে মিশিয়ে নেওয়ার পর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে এবার অনবরত এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি আর অনবরত এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ বাদে দেখুন এটার মধ্যে রঙটা আরও একটু চেঞ্জ হয়ে গেছে আর এটা অনেকটাই জেলি জেলি ভাব হয়ে গেছে। এবার এটা বেশ কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ এটা অনেকটাই আঠালো এবং রঙটা চেঞ্জ হচ্ছে। তো একইভাবে অনবরত নাড়াচাড়া করে নিয়ে আরও বেশ কিছুটা সময় এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন আগের তুলনায় কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে আর এর মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এতে করে এর মধ্যে স্মেলটাও বেশ ভালো আসে আর এটা অনেকটা চকচকে ভাব লাগে ক্যান্ডিগুলো। তো এই ঘিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি আর এই ঘিটা দিয়ে মিশিয়ে নেওয়ার সাথে সাথে দেখবেন কড়াই থেকে এটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। তো ঘিটা দিয়ে অল্প একটু মিশিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আর যে থালাটার মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি এই থালাটার মধ্যে তেল খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তারপরে এই মিশ্রণটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাতা দিয়ে চারপাশ থেকে চাড়িয়ে নিয়ে এটা সমান করে নিচ্ছি।
তো মিশ্রণ থালার চারপাশে খুব ভালোভাবে চালিয়ে নিয়েছি। এবার এটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। তো এক ঘন্টা মতো রাখার পর মিশ্রণটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে সাইড থেকে কেটে কেটে এভাবে করে তুলে নিচ্ছি। আর এভাবে করে তুলতে কিন্তু অল্প একটু সময় লেগেছে আর অল্প একটু অসুবিধা হয়েছে। তো আপনারা চাইলে অয়েল ফলি পেপারের মধ্যে এই মিশ্রণটা ঢেলে তারপরে ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারেন, তাতে করে ক্যান্ডিগুলো কেটে নিতে এবং তুলে নিতে খুবই সুবিধা হয়। তো আস্তে আস্তে বেশ কিছুটা সময় লাগলো, এটা কিন্তু থালা থেকে উঠে গেছে। এবার এটা তুলে নেওয়ার পর অন্য একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আর এটা অপর সাইডটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটাকে ছুরি দিয়ে প্রথমে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তো লম্বালম্বি করে এটা কেটে নিয়েছি। এবার একটা একটা করে লম্বা অংশ আমি তুলে নিচ্ছি। তো বেশ কয়েকটা লম্বা অংশ তুলে নিয়েছি। এবার এগুলো ছোটো ছোটো করে চৌকো করে কেটে নিচ্ছি। তো একইভাবে বাকিগুলো ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি। আর এগুলো এভাবে কেটে নেওয়াতে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এই আমলকির ক্যান্ডিগুলো দেখতে যাতে আরও বেশি সুন্দর লাগে তার জন্য যে গুঁড়ো করা মিছরিটা রেখে দিয়েছিলাম, এই গুঁড়ো করা মিছরির মধ্যে এই ক্যান্ডিগুলো নিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে এগুলো লাগিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণে চাট মশলা দিয়েও খুব ভালোভাবে লাগিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো খুব ভালোভাবে গুঁড়ো করা মিছরির মধ্যে লাগিয়ে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে এগুলো তুলে নিয়েছি। আর এই ক্যান্ডিগুলোর মধ্যে মিছরি গুঁড়োটা লাগানোর কারণে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো চাইলে এইভাবে একবার আমলকির ক্যান্ডি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।